মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
ব্রাহ্মা গরু,
এবং আমরা বড় বড় এগ্রো ফার্মগুলোতে গেলে যেরকম দেখা যায় ছোট পরিসরে আলাদা একটি জায়গা থাকে, যে রেঞ্জের মধ্যে গরু আসলে ছেড়ে দেওয়া হয় এবং তারা ঘুরে বেড়ায়, ঠিক সেরকম একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে। যদিও এটা বাঁশ দিয়ে, যেহেতু অস্থায়ী। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গরুটা খুব সুন্দর লাগতেছে দেখতে। এবং এটি একটি ব্রাহ্মা গরু। আপনাদের চার চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স,
আচ্ছা, একটু জানি কোথা থেকে আসছেন ভাই?
যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন। আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ কবির, শাহজাহান কবির।
মোহাম্মদ শাহজাহান কবির। গরুটা তো বসে গেল। যাই হোক, কয়টা গরু নিয়ে আসছেন?
আমি ছয়টা গরু নিয়ে আসছি।
ছয়টা গরু নিয়ে আসছেন। আচ্ছা,
আমার ফার্মে দুইশো গরু ছিল, সব সেল হয়ে গেছে। এই ছয়টাই ছিল, এই ছয়টাই বিক্রিত ছিল, কিন্তু টাকা দিয়ে ওরা তুলে নেয়, আমি আবার ঢাকায় নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্মটা তো যশোরে নাকি?
যশোরে খামার এখান থেকেই শেষ, আর বন্ধ থাকবে।
এর এই বছরের পর থেকে বন্ধ থাকবে?
এই ছয়টার পর থেকে বন্ধ থাকবে।
কেন ভাই?
এ বারো বছর ধরে দুই কোটি টাকা লস খাইছি।
বারো বছর ফার্ম করার পরে এখন বন্ধ করে দিতে হচ্ছে, এই অবস্থা?
না, এই অবস্থা।
বলেন কি? আমরা তো জানি যে মোটামুটি ফার্ম করে মানুষ খুব রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে।
এটা শোনা যায় অনেক কিছু, শোনা যায় অনেক কিছু ইউটিউবে বা ওই টিভি সোশ্যাল মিডিয়ায় শোনা যায়, কিন্তু আসলে এগুলো না।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আসলে অনেক কিছু শোনা যাচ্ছে। আচ্ছা, বিষয় এরকম না।
এক সময় ছিল, এখন এই খাদ্যের দাম হয়ে এখন কোনো খামারই আসলে লাভবান না, সবাই লস।
আচ্ছা, কি নাম ছিল আপনার খামারের?
শাহজাহান এগ্রো।
শাহজাহান এগ্রো। আচ্ছা, যাই হোক, এখন আমরা যেহেতু আসলে ঈদের ভিডিও চিত্র তৈরি করছি, কিছুদিন পরেই ঈদ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আসলে এই খুশির মধ্যে আমরা দুঃখের বা কষ্টের কোনো দিকে আমরা না যাই।
এই গরুটাও এই গরুটাও এই বছর বিক্রয়যোগ্য না, কারণ এর বয়স মাত্র চার দাঁত, এ আরও এক বছর পরে বিক্রয়যোগ্য, কিন্তু আমি খামার বন্ধ করার কারণে এই গরুটা বিক্রি করে দিচ্ছি।
গরুগুলো সব খামার বন্ধ করে দেওয়ার কারণে বিক্রি করে দিতে চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু গরু সম্পর্কে জানি। এটা কেমন এই মুহূর্তে লাইভ ওয়েট কীরকম আছে?
এটা লাইভ ওয়েট আমরা আসলে ওইভাবে বলতে পারবো না, আমরা অনেক আগে ওজন দিয়েছিলাম আটশো বিশ কিলো, এখনও নয়শো কিলো ওভার হবে।
আটশো নয়শো কিলো ওভার হবে। যদিও আসলে ব্রাহ্মা বা একটু ভিন্ন জাতের যেই গরুগুলো আছে, মানে ডিফারেন্ট অথবা বংশমর্যাদা সম্পূর্ণ গরুর কথা যদি বলি, সেই ক্ষেত্রে তাদের সেই গরুগুলো আসলে লাইভ ওয়েট হিসেব করে তো ওইভাবে চিন্তা করা যাবে না।
তাহলে
তো কীরকম চিন্তা ভাবনা করতেছেন ভাই?
এটা আমরা আজকে চাচ্ছি সাতাশ লক্ষ টাকা।
সাতাশ লক্ষ টাকা চাচ্ছেন।
হুম,
আচ্ছা, বাদ বাকিটা আসলে বুঝের মাধ্যমে যাবে একটা।
আসলে তো আমাদের বেচা কিনা করার ইচ্ছা, এই জন্য এর দাম সীমিত পরিসরে চাচ্ছি, কারণ কাস্টমার আসলে আলাপ আলোচনার মাধ্যমে আরও ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এটা হয়তো আপনি চাইতেই পারেন, আপনার জিনিস আপনি চাইবেন। এখন হয়তো যে যার পছন্দ হবে, ভালো লাগবে, সে আসবে, দামাদামি করবে, দামাদামি করে যার ওনার কাছে যেই দামটা মনে হবে সেটা উনি বলবে। হয়তো যদি আপনাদের সাথে ব্যাটে বলে মিলে যায় তাহলেই তো দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, এটা সম্পর্কে জানলাম। একটু আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো এই যে গরুটা এখানে আছে, হাটটা তো অনেক বড়, কোথায় আছে বা কিভাবে আসতে পারে কেউ যদি পছন্দ হয় সেক্ষেত্রে,
এটা আমাদের এই যে হাসিল ঘরের সামনে যে বড় প্যান্ডেল আছে, এইখানে প্যান্ডেলটা কার আসলে এটা আমি
বা কোনো নাম্বারের ব্যবস্থা আছে কিনা এটা?
নাম্বারের ব্যবস্থা আছে, zero one seven two seven double two five four seven zero,
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম। অন্য যে গরুগুলো আছে, ছয়টা গরু নিয়ে আসছেন আপনারা, সেগুলো সম্পর্কে একটু ধারণা দিতে চাই। চলেন দর্শক, আরও যে ওনাদের পাঁচটা গরু রয়েছে সেই গরুগুলো আসলে কেমন দেখতে সেগুলো সম্পর্কে একটু জান চলেন যাই। এই লালটা কি আপনাদের ছোট? এই লালটাও আপনাদের ছোট একটা। আচ্ছা,
এটা আমাদের,
এটাও আপনাদের। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত নতুন হয়েছে।
চার দাঁত নতুন হয়েছে। আচ্ছা, কেমন চিন্তা ভাবনা করতেছেন এটা?
এটা আমরা আজকে চাচ্ছি চার লাখ আশি হাজার।
চার লক্ষ আশি হাজার। কেমন লাইভ মানে এই লাইভ ওয়েট আছে বা মাংসের হিসাব যদি কেউ করতে চায়?
লাইভ ওয়েট আছে একটু কম,
আচ্ছা, যদি একটু এই পাশে চলে আসেন, সাতশো কিলোর একটু কম আছে লাইভ ওয়েট। আচ্ছা, এটা তো চা মানে চাচ্ছেন ওই দামটা, কিন্তু কিরকম চিন্তা ভাবনা আছে যে আসলে এরকম হলে
আলোচনা সাপেক্ষে একটু কমে দেওয়া যাবে, আসুক কাস্টমার, আলোচনা সাপেক্ষে কমানো যাবে
আলোচনা সাপেক্ষে মানে তিন সাড়ে তিন এরকম দিকে কি
না, আর একটু উপরে যাওয়া লাগবে।
আরো যাইতে হবে উপরে?
আসলে বাদবে না, আসলে অবশ্যই আলোচনার মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা, আসলে বাঁধবে না। আর একটা জিনিস, যেহেতু ভাই আসলে বলতে চাচ্ছে যে এই ছয়টা গরু বিক্রি পরে উনি খামারই টোটালি বন্ধ করে দিবে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আসলে এগুলো নিয়ে হয়তো খুব একটা ঝামেলা হবে না, আসলে বেশি কথা বলা লাগবে না।
এই জন্য না বেশি কথা বলা লাগবে না।
আচ্ছা, গরুটা অবশ্য সুন্দর। এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল গরু এটা,
শাহিওয়াল ক্রস শাহিওয়াল সম্ভবত, এটা তো হান্ড্রেড পার্সেন্ট না মনে হয়।
এটাও এই বছরে বিক্রয়যোগ্য ছিল না, কিন্তু বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই বছরও বিক্রি চিন্তা ভাবনা ছিল না, কিন্তু বিক্রি করে দিতে হচ্ছে। এই অস্ট্রালটাও আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের,
ওরে বাপ রে বাপ,
এটা শাহিওয়াল কোরাস। I
মাশাআল্লাহ। দর্শক, বিশাল একটি শাহিওয়াল, একেবারে কালো কুচকুচে সেই পাহাড়ের মতো। আসলে অনেকেই নাম টাম দেয় যে কালো পাহাড়, ভাই এটার কি কোনো নাম আছে নাকি?
না, কোনো নাম নাই।
কোনো নাম নাই। ওরে বাবা, এ তো পাও দেখি চালায়, বাপ রে বাপ, লেজ চালাইতেছে, পা চালাইতেছে, মোটামুটি একেবারে সব কিছু একসাথে চলতেছে। মাশাআল্লাহ, বিশাল দেহের এবং কালারও কিন্তু সুন্দর, সবকিছু মিলে খুবই ভালো লাগতেছে গরুটা। আচ্ছা ভাই, কেমন লাইভ ওয়েট আছে এটা?
এটা অবশ্য লাইভ ওয়েট হাজারের ওপরে, এক টনের ওপরে আছে।
হাজারের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হাজারের উপরে লাইভ ওয়েট আছে। কতদিন এটা কি আপনাদের ঘরের নাকি কেনা ছিল?
না, এটা আমি কিনে পালছি, দেড় বছর আমার ঘরে আছে।
কিনে পালছেন দেড় বছর।
এটা এই বছরে বিক্রয়যোগ্য ছিল।
আচ্ছা আচ্ছা, এই বছরের বিক্রয়যোগ্য ছিল। তো কীরকম চিন্তা ভাবনা করতেছেন এটা নিয়ে?
এটা আমরা আজকে চাচ্ছি সাড়ে দশ লাখ।
সাড়ে দশ সাড়ে দশ লক্ষ টাকা চাচ্ছেন, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে হবে।
আলাপ আলোচনা সাপেক্ষ করা যাবে।
তবে আসলে গরুটা খুবই সুন্দর, যদি একটু মালা ঠালা দিয়ে সাজানো যেত তাহলে মনে হয় আরও ভালো লাগতো। কালোর মধ্যে আসলে যেহেতু
আজকে মাত্র আসছে তো এগুলো আমরা এখনও ওরা রেস্টে কালকে থেকে রেডি করবো গরু।
কালকে থেকে রেডি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে একটু জানতে চাই গরুর ওয়েট সম্পর্কে বা গোস্ত কীরকম হতে পারে, এই ধরনের আইডিয়া আছে কিনা?
আজকে দু তিন ঘন্টা আগে আসছে।
সেক্ষেত্রে এটা কি মনে হয় আপনার, কেমন লাইভ ওয়েট এই মুহূর্তে আছে
লাইভ ওয়েট বলতে
এখন যা আছে এই জীবিত অবস্থায়, যদি ওয়েট মানে মাপা যায় কেমন হতে পারে?
আমার তো মনে হয় প্রায় তিরিশ মণ হইতে পারে,
তিরিশ মন, প্রায় তিরিশ মন।
প্রায় প্রায়
আচ্ছা, তার মানে তিরিশ মন হচ্ছে গিয়ে বারোশো কেজি কিন্তু হয়ে যাবে,
বারোশো কেজি প্লাস হইতে পারে।
বারোশো কেজি প্লাস হতে পারে। আচ্ছা, ভাইয়ের কাছে মনে হচ্ছে এটা বারোশো কেজি প্লাস হয়ে যেতে পারে।
সবচেয়ে বড় কথা হলো যে আউটলুকিং দেখতে, মানে ওর গঠনটা ফ্রন্ট এবং ব্যাক মিলে অনেক অনেক বিউটিফুল, মানে দেখতে এক নজরেই সুন্দর, এক নজরেই পছন্দ করবে।
এক নজরই পছন্দ করবে। আচ্ছা, এইখানে একটা পরিবার আসছে, আমরা একটু ওনাদের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যদি জানতে চাই কেমন লাগতেছে গরুটা দেখতে?
দুর্দান্ত, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত, চমৎকার গরু।
এক কথায় দুর্দান্ত। আচ্ছা, চমৎকার গরু।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কেমন লাগছে?
অসম্ভব ভালো, ভালোই লাগবে তো গরু মাঠে আসছি গরু দেখতে, ভালো লাগারই কথা।
কালো গরু, তারপরেও অসম্ভব ভালো লাগতেছে কেন?
হ্যাঁ না, আমাদের কালো লাল আমাদের গরু দেখতেই ভালো লাগে।
গরু দেখতেই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগতেছে। তো যদি একটু জানি যে কেমন ওয়েট হতে পারে?
এইটা
হুম,
এক হাজার এক হাজার কেজি।
এক হাজার। আচ্ছা ঠিক আছে, মোটামুটি একটা ধারণা আমরা নিলাম যারা দেখতেছে তাদের কাছ থেকে। তো ঠিক আছে।
ফিলিকবি,
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এটা সম্পর্কে যদি বলেন।
এটা ফিলিকবি জাতের একটা গরু, এটাও বয়স চার দাঁত।
আচ্ছা ভাই একটু এ পাশে চলে আসেন। হ্যাঁ জি।
এটা আমাদের দুই বছর আছে আমাদের খামারে, এটা এই বছরে রেডি করা আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এইটা আমি আজকে চাচ্ছি নয় লাখ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নয় লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন, বাদ বাকিটা হয়তো যারা পছন্দ করবে তার আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে করা যাবে।
আচ্ছা ঠিক আছে, সে রেস্টে যেতে যাচ্ছে হয়তো বা, অনেক ভারী গরু।
আরও দুইটা আছে, একটা বিদেশি গরু আছে
আচ্ছা, এই পাশে আরও গরু আছে ওনাদের।
আচ্ছা, এটাও আপনাদের?
হুম, এটাও আমাদের।
এটা এটাও আপনাদের?
হুম, এটা ফিলিকবি, এটাও ফিলিকবি, কিন্তু
বাহ। আচ্ছা, এটা কি আমরা একটু উঠে দেখাবো কিনা একটু? মাশাআল্লাহ, এই উঠতেছে আস্তে আস্তে। আসলে ভারী গরুগুলো তাদের দেহ অনেক বিশাল, এদের উঠতেও অনেক কষ্ট হয় আসলে, আর দাঁড়িয়ে থাকতে তো হবেই। মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলেন, কতদিন লালন পালন করতেছেন, কয় জাতের গরু এখন?
এটা আমরা দুই বছর লালন পালন করছি। এটা এটাও চার দাঁতে গরু।
দুই দুই বছর। এটাও চার দাঁতের গরু।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চিন্তা ভাবনা করতেছেন ভাই?
এটা আমরা আজকে নিয়ে চাচ্ছি ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা।
হুম হুম,
আচ্ছা, আর
একটা আছে ফিলিকবি।
এটা আমরা এখানে দাঁড়াই, ওই পাশ থেকে দেখলে মোটামুটি ভালোভাবে বোঝা যাবে গরুটা। এইটা আসলে হচ্ছে যে ফ্লেকভির সাথে মানে হলস্টিন ফিজিয়ানের মধ্যে ফ্লেকভির বীজ দেয়া সম্ভবত, আমার আমি যদি ভুল না করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই যদি একটু এখানে চলে আসেন। আচ্ছা, ফ্লেকভির পার্সেন্টেজটা একটু কম আছে যদিও, সে আসলে হ্যাঁ অস্টালের পার্সেন্টেজটাই বেশি পাইছে, যার কারণে তার লেন্থটা অনেক বেশি হয়েছে।
হ্যাঁ, একটু। হুম হুম,
আচ্ছা, কেমন লাইভ ওয়েট আছে এখন?
এটাও এগারোশো কিলো সত্তর, এগারোশো কিলো একটু কম।
এগারোশো কিলো, এগারোশো কিলোর একটু কম। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা আমি আজকে চাচ্ছি সাড়ে তেরো লাখ টাকা।
সাড়ে তেরো লক্ষ টাকা। আচ্ছা, তো ঠিক আছে, মোটামুটি অনেকগুলো গরুই আপনাদের কাছে আছে এবং বিশেষ করে মানে বড় গরু বেশ কয়েকটাই, তো
আর আমাদের ছয়টা গরু ছয় রকম জাতের আছে।
ছয়টা গরু ছয় রকম জাতের, হ্যাঁ, সাদা, লাল, কালো সব মিলিয়ে আসলে অনেকগুলো গরু বিভিন্ন কালারের।
সাইওয়াল আছে, ফিলেকবি আছে, এরা লিমোজিন টাইপের গরু, এ একটা ফিলেকবি, ওদের দু একটা সাইওয়াল আছে লাল।
আচ্ছা, তো এই যে গরুগুলো তো দেখিয়ে দিলাম, আরেকবার শেষ মুহূর্তে আপনার নাম্বারটা একটু দিয়ে দিতে চাই, যেন গরু পছন্দ হলে কেউ এসে যোগাযোগ করে নিতে পারে।
Zero one seven two seven double two five four seven zero.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, গাবতলী হাট থেকে জানানোর চেষ্টা করছিলাম আসলে যে বড় বড় গরুগুলো গাবতলী হাটে এসেছে সেগুলো কীরকম ওয়েট, দেখতে কেমন এবং সেগুলোর দাম আসলে ওনারা কীরকম চাচ্ছে বা কেমন দামে আসলে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।